সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে 10 পিস সুন্দর সুন্দর বড় সাইজের শাহিওয়াল দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাকির ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকেও তো কালেকশন আছে 10 পিস নাকি?
জি ভাই, 10 পিস।
এগুলো সবকে 25 কোরবানি নাকি আগামী কোরবানির জন্য?
হ্যাঁ, 25 করবো। জি,
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
যাচ্ছে মোটামুটি।
মোটামুটি কেনার মতো?
হ্যাঁ, কেনার মতো।
কেনার মতোই। আচ্ছা আচ্ছা, চলেন তাহলে গরুগুলো দেখি, দেখলে বুঝতে পারবো কেমন দাম দিচ্ছেন, কেনার মতো নাকি বেশি। এটা কি জাতের বলেন?
এটা আপনার নেপাল আর পাকিস্তান শাহিওয়াল মিক্স আছে ভাই।
নেপালি গিরের সাথে পাকিস্তানি শাহিওয়ালের মিক্সড।
জি,
কয় মাস হয়েছে এটা আনুমানিক?
এটার বয়স মোটামুটি 23 মাস।
23 মাস।
জি,
তাহলে তো দাঁত পড়তে আরো কিছুটা সময় লাগবে নাকি?
দাঁত পড়ে যাবে কিছুদিনের মধ্যে।
কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
জি,
বেশ লম্বা চওড়া, চূড়া উঁচু, নাভি কম্বল ঝুলন্ত। কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন আছে আপনার মোটামুটি 5 মনের মতো।
5 মনের মতো। বড় সাইজের একটা গরু। দাম কত রাখবেন এটার?
এটার দাম রাখবো 1,25,000।
1,25,000।
জি, সীমিত।
দাম দরের কি সুযোগ থাকবে? সীমিত। চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
দেখেন লাভি লাভি কম্বল চামড়া সবগুলো গরু।
কালারগুলো দেখেন, নাভি কম্বল দেখেন, চামড়া চোচা দেখেন, পরিষ্কার, সুস্থ সবল, ভালো জাতমানের গরু। এটা কি জাত?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, আনুমানিক বয়স কয় মাস?
এটার আনুমানিক বয়স 25 মাস।
25 মাস। দাঁতের কন্ডিশন কি তাহলে?
হ্যাঁ,
ফাঁকা হয়েছে। ওজন কেমন হবে?
এটা ওজন আছে আপনার 5 মনের কিছু কমে যাবে।
5 মানে কিছু কমে যাবে।
জি, এটার দাম রাখবো 1,27,000।
দাম কেমন রাখবেন? 1,27,000। চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। প্রতিটা গরুর কালার, চূড়া, মাথা, নাভি কম্বলগুলো দেখবেন। জাত মানের গরুগুলো আগে নির্বাচন করুন, খামারে লাভবান হতে পারবেন। এটা জাত কি ভাই?
এটা অরিজিনাল শাহিওয়াল, কালার গুলো দেখেন একবার খয়েরি কালার, চামড়া গুলো সেই লুজ।
অরিজিনাল শাহিওয়াল, চামড়াগুলো অনেক লুজ। বয়সে কয় মাস হয়েছে এটা?
এরা বয়সে আপনার 24 মাস।
24 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে বলেন?
এটার ওজন আছে আপনার পিওর মাংস আছে আপনার 5 মনের আপনার 5 কেজি কমে যাবে।
5 মানে 5 কেজি কমে যাবে।
জি ভাই, এটা 1,25,000 হলে বেচা যাবে।
দাম কেমন রাখবেন? 125। পাশেরটা দেখান। আজকের কালেকশনের আপনার 4 নাম্বার গরুটা। সবগুলো গরু যে শক্তিশালী, সরাতে অনেক শক্তি লাগছে, বড় গরু।
জি ভাই, জি বড় গরু না।
আচ্ছা,
জি ভাই, এরা দেখেন চামড়াটা কি লাভি কম্বল সব।
একটু সরে আসেন, মাজাটা দেখাই। জাত কি এটা আগে বলেন?
এরা শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত।
জি ভাই,
সবগুলো গরু হচ্ছে ফ্রেমে উঁচু চাড়ি লম্বা, চূড়া মাথা দেখার মতো।
জি ভাই।
এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এরার বয়স হয়েছে আপনার 27 মাস, দাঁতে দুইটা।
27 মাস, দাঁতে দুইটা।
জি ভাই।
ওজন কেমন হবে এটা?
এরা ওজন আছে আপনার 5 মণ 5 কেজি। দেখেন চামড়াটা কি লুজ।
5 মনের উপরে আছে, তারপরে চামড়া লুজ নাকি?
জি ভাই।
দাম কেমন রাখছেন?
এরা দাম পড়বে 1,22,000।
122।
জি।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের আপনার 5 নম্বর গরু, এটা
লাভি কম্বলগুলো দেখেন, ডবল লাভি কম্বল, মাজাটা দেখেন, চামড়াটা দেখেন কি লুজ।
অনেক লুজ।
এই যে এরা অরিজিনাল শাহিওয়াল, গলা মাথা সব দিকে স্কোয়ার।
জাত কি এটার? অরিজিনাল শাহিওয়াল, গলা মাথা স্কোয়ার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হবে এটার?
এরার বয়স আছে 26 মাস।
26 মাস। এই গরুটা কেমন কি দাম রাখছেন?
এরা দাম রাখবো 1,25,000, ওজন আছে 5.5 মণ।
5.5 মণ ওজন। সবচেয়ে বড় গরু এটা কি?
জি, মাজা মানে বড় না, মানে
মানে ওজনধারী যাকে বলে। 5.5 মণ, 1,25,000। দাম দরের সুযোগ থাকবে?
চামড়াটা দেখছেন, এ দেখেন ব্রয়লার মুরগির মতন গা লরম, দেখেন ব্রয়লার মুরগির মতো গা লরম কি তাই।
এখনো বাড়বে? আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখছি একই রকম নাকি?
জি ভাই।
6 নম্বরটা বিশাল আকৃতির। জাত কি এটা বলেন তো?
এটা জাত অরিজিনাল শাহিওয়াল, চামড়াটা কি লুজ, মানে আমরা তো দেখি দেখি ওভাবে গরু কিনি।
জি জি জি,
দেখেন চামড়াটা কি লুজ, তাই দেখেন কি ফাটাফাটি।
শাহিওয়াল জাত।
জি ভাই।
আনুমানিক বয়স কয় মাস?
এটার আনুমানিক বয়স আছে 26 মাস।
26 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কতটুকু ওজন আসবে?
এটা ওজন আছে 5 মণ 10 কেজি।
5 মণ 10 কেজি। দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো 1,26,000।
1,26,000। পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার 7 নম্বর গরু। কি জাত এটা?
এরা আপনার নেপাল গরু ভাই, লাভি কম্বলটা দেখেন।
নেপাল। নেপাল কি গির না এমনি নেপাল?
জি ভাই, নেপাল গির বলে, কেউ নেপাল বলে।
গির। আচ্ছা আচ্ছা, বয়স কয় মাস এটার?
এটার বয়স আছে আপনার মোটামুটি ধরেন এটা 24-25 মাস হবে।
24-25 মাস। আজকে 7 নম্বর গরুটা ওজনে কেমন হবে ভাই?
এটার ওজনে আছে মোটামুটি ধরেন এটা 4.5 মণ একটু বেশি হবে, 4.5 মণই ধরেন।
4.5 মণ একটু বেশি হবে।
জি।
দাম কত রাখবেন?
এটার দাম রাখবো 1,20,000।
120।
জি।
পাশে যেটা রয়েছে এইটা কি কি জাতের?
এটা আপনার অরিজিনাল আপনার পাকিস্তানি শাহিওয়ালের মধ্যে পড়ে।
পাকিস্তান শাহিওয়াল।
জি।
বয়স কেমন হয়েছে?
চামড়া দেখেন, কালারটা দেখেন।
চামড়া, কালার, চূড়া, মাথা সব দিক থেকে পারফেক্ট কালেকশন।
জি ভাই।
নাভিটা ডাবল তো?
লাভই তো সব গরুর ডবল লাভই ভাই, সব গরুর। একটা গরু দেশি গরু আমরা কিনিনি ভাই, যে খামারে লাভবান হইতে পারবে না, যে খামারি ভাইরা দেশি গরু পাইলি, যেহেতু আমরা ওই দেশি গরু কিনি না, শাহিওয়াল গরু দেখা যাচ্ছে বেচার কালেও আপনি খরিদ্দার পাবে, আবার গরুটা বাজার ভালো, আবার হ্যাঁ যে কোনো সময় বিক্রি করতে পারবে, আবার খুব বাড়ে গরুগুলো আর কি।
এক কথা এই গরুগুলোর বাজার ভালো, যে কোনো সময় বিক্রি করতে পারবে। এটা দাম কত রাখবেন?
এটার দাম রাখবো 1,18,000।
1,18,000।
জি।
পাশেরটা দেখান, এই দুইটা আরো উঁচু। কি জাতের এটা?
এটাও পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
মাশাআল্লাহ, নাভি কম্বল রয়েছে, উঁচু গরু। কয় মাস বয়স হয়েছে এটার?
এরার বয়স হয়েছে মোটামুটি ধরেন 20 মাস।
20 মাস। এটা কিছুটা সময় বেশি লাগবে নাকি তাতে?
না, এগুলো এইসব গরু 3 মাসের ডোজ দিলেই এনাফ। মানে হ্যাঁ, গোস প্রচুর লাগা লাগবে।
না, 3 মাস পরে একটু পালতে পারবে।
চামড়াটা দেখছেন না, ডবল লাভি কম্বলে দেখেন চামড়া কি।
এটা ওজন কত আসবে এখন?
এটা ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। দাম কত রাখছেন?
কিন্তু ফ্রেমটা অনেক বড়। এটা দাম রাখবো মোটামুটি যদি দর্শক ভাইরা নেয় 1,20,000 হলে বিক্রি করবো।
120। পাশেরটা দেখান, এইটা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু,
এটা নেপালি গির ভাই, ডবল লাভি কম্বল দেখে নিক দর্শক ভাইরা, সমস্যা নাই।
নেপালি গির।
জি ভাই,
এটা কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স আছে 26 মাস।
26 মাস।
জি ভাই, এটা ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
কেমন ওজন আসবে এটা? 4 মণ 30 কেজি। দাম দর কত বলেন?
এটার দাম পড়বে 1,22,000।
1,22,000। গরু দেখলাম মোট 10টা, মোটামুটি সবগুলোই বড় সাইজের ছিল।
বড় সাইজ।
কোনোটা দেখাচ্ছে যে 20 কেজি ওজনে কম হইলেও দেখা যাচ্ছে 5.5 মনের গরু ছিল, 5 মনেরও ছিল, কিন্তু সবগুলো ফ্রেমে সমান উঁচু।
জি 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 জি
লট কত করে রাখতে পারবেন?
ভাই, লটের হিসাব এই গরুগুলা মানে একবার সীমিত একটা রেটে দেবো। এখন ধরেন দেশের অবস্থাও খুব ভালো না, মনে করেন যে বেচা কিনা একটু ঢিল, আর দেখা যাচ্ছে যে 10-15 দিনের মধ্যে এটা দেখা যাচ্ছে যে স্বাভাবিকের মধ্যে এলে দেখা যাচ্ছে যে এগুলো কিনা লাগবে অনেক বেশি দিয়ে, যে রেট দামটা, হ্যাঁ অনেক দাম বাড়বে, কিন্তু যে রেটটা দিচ্ছি তার চাইতে বেশি দিয়ে কিনা লাগবে।
জি জি জি। আচ্ছা, আরো কিছুটা দাম বাড়বে,
কিন্তু একবার সীমিত একটা রেট দেবো, মানে বিক্রি করার জন্য একদম, মানে বিক্রি করবো বলে মানে লস লাভ যাই হোক 1,18,000 করে হলে আমি গরুগুলা বিক্রি করতে পারবো। জি জি জি।
1,18,000 করে হলে দিয়ে দিতে পারবেন। তো ধন্যবাদ আপনাকে, আবারও দেখা হবে আপনার সাথে।
তবে গরুগুলা যদি মনে করে যে দর্শক ভাইয়েরা আইসি নিতে পারবে, গাড়ি ঘোড়ার যদি সমস্যা থাকে তাহলে বায়না করবে, বায়না করার পরে বা ব্যাংকে অনেকজন আছে যে ভাই ব্যাংকে টাকা পাঠাই দেন, আমার নিজ দায়িত্ব আমি গরু পৌঁছাই দিই, সমস্যা নাই।
জি জি জি,
যদি মনে করে যে 5 দিন রাখতে হবে, আমাদের এই যে খামার ফাঁকা, একদম ফাঁকা পড়ে আছে, হ্যাঁ আগেরগুলা ডেলিভারি আছে, সমস্যা নাই।
ফাঁকা আছে। আচ্ছা, আগেরগুলো সব ডেলিভারি হয়ে গেছে কি?
যদি মনে করে যে আসতে দেরি হবে, বায়না করলো, খামারে রাখলাম, হ্যাঁ 10 দিন 15 দিন 20 দিন সমস্যা নাই, সেক্ষেত্রে কোনো টেনশন নাই।
এক পাশে রেখে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা সব রকম সুবিধা কিন্তু পাবেন আমাদের জাকির ভাইয়ের কাছে। আসবেন, এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।